পৃথিবীর যত অলস আছে তাদের মধ্যে আমি মনে হয় শ্রেষ্ঠ। দাদার বিয়ে হওয়ার আজ কতদিন হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত বিয়ের ভিডিওগুলো এডিট করিনি। আসলে বিয়ের কয়েকদিন প্রচুর ব্যস্ত থাকায় আমার অনেক কাজ পড়ে গিয়েছিল, তাই সেগুলো করতেই এখন হিমশিম খাচ্ছি। অবশেষে আজ একটু ফ্রি হলাম, তাই ভাবলাম ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করি। So hi hello everyone, welcome back to a new another vlog video. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলো দাদার বিয়ের ভ্লগটা স্টার্ট করা যাক। বাড়ির বিয়ে বলে কথা, তোমরা তো জানোই নিজের বাড়ির বিয়ে বা অনুষ্ঠানে কেমন ব্যস্ত থাকতে হয়, তাই বেশ সুন্দর সুন্দর ক্লিপগুলো কিন্তু আমি নিতে পারিনি। সো ব্লগটা শুরু হচ্ছে জল ভরার থেকে। বাড়ি এসে সবাই মিলে খুবই এনজয় করছিল। তারপর আমিও আমাদের বাড়িতে এসে রেডি হলাম বরযাত্রী যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের বরের গাড়ি, বেশ ভালোই সাজিয়েছিল। আমাদের রাজবংশী কালচার অনুযায়ী বর বিয়ে করতে যাওয়ার আগে বরের ভাগ্নেদের নারদের ভার নিয়ে যেতে হয় কন্যার বাড়িতে, তাই একটা ভাগ্নে সেটা নিয়েছিল। মেয়ের বাড়িতে গেট ধরা থেকেই বিয়ের অনুষ্ঠানের নিয়মকানুন শুরু হয়, তাই আমাদেরকেও সেখানে আটকানো হলো। গেটে মেয়ের অর্থাৎ কন্যার ভাই বোনরা সকলে মিলে গেট ধরে এবং কিছু আবদার রাখে, যেটা পূরণ করার পর গেট ছেড়ে দেয়। তারপর এদিকে মেয়ের মা অর্থাৎ দাদার শাশুড়ি মা নতুন জামাইকে বরণ করে বিয়ের মণ্ডপে নিয়ে গেল। পৌঁছে আমি চলে গেলাম নতুন বৌদিটিকে দেখতে। গিয়ে দেখি ফটোশ্যুট চলছিল। এর ফাঁকে আমিও বেশ কয়েকটা ছবি তুলি বৌদির সঙ্গে। ভিতরে গিয়ে দেখি বিভিন্ন ধরনের খাবারের স্টল ছিল, চা, পকোড়া, জিলিপি, ফুচকা, যদিও আমার পছন্দের মধ্যে একটাও নয়।
আমার রাক্ষসিনী মা, এই যে একটা রাক্ষসিনী বুনু, এই যে একটা রাক্ষসিনী মা, কি খাচ্ছে এগুলা?
লীলা খাইছেন খাইছেন, চলো খাবার চলো।
এখানে খাওয়া দাওয়া শেষ হতে না হতেই আমাদেরকে নিয়ে যাওয়া হলো মেইন কোর্সের দিকে। একে একে প্লেন রাইস, ডাল, মুড়িঘণ্ট, একের পর এক আইটেম থালায় আসতেছিল। তবে হ্যাঁ, সেখানে একটা চপ বানিয়েছিল, I think সেটা কুমড়োর ফুল দিয়ে বানিয়েছিল। সেটা one of the best item ছিল সেগুলোর মধ্যে। তারপর থালায় পড়লো ফ্রাইড রাইস এবং মাটন। উফ, মাটনটা যা হয়েছিল না, এক কথায় অসাধারণ। অবশেষে চাটনি, দই মিষ্টি দিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। আর ওদিকে চলছিল বিয়ে, সঙ্গে দিদি বৌদিদের বাজনার তালে তালে নাচ।
অবশেষে বিয়ে সম্পূর্ণ হলো প্রায় শেষ রাতে। বিদায় নিতে নিতে প্রায় দিনের আলো ফুটে উঠেছিল। গাড়িতে সবাই মিলে আনন্দ করতে করতে অবশেষে বাড়ি ফিরলাম। তো এই ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো ব্লগে।